বাংলার T twenty captain Liton Kumar Das হতশ্রী performance, single digit রানের মালিক কিংবা শপিং মলে তার স্কোরে ডিসকাউন্ট। কত শত সমালোচনা এই নামের পেছনে, কিন্তু কেউ কোনোদিন এই লিটনকে নিয়ে বলেনি তার ক্লাস নেই, শট ভালো না। কেউ কখনো বলেনি লিটন খেলতে পারে না। অপেক্ষা ছিল কামব্যাকের এবং তিনি সেটা করে দেখালেন। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের দ্বিতীয় ম্যাচে নিজের কামব্যাক ইনিংস সাজালেন পঞ্চাশ বলে ছিয়াত্তর রানে, যেখানে ছিল পাঁচটি ছক্কা ও একটি চার। উপহার দিলেন একটা বিশাল জয়ের। পরের ম্যাচেও রান করলেন তিনি। পরপর জয়ে সিরিজটা নিজেদের করে নিলেন লিটনরা। বাংলায় সিরিজ জয় লিটন যেমন ফিরে পেয়েছে উইলো ছন্দ, তেমনি উইকেটের পেছনেও লিটন ছিল চঞ্চল। সাথে হয়েছেন ম্যান অব the সিরিজও। ব্যাট প্যাচ কাটিয়ে লিটন নিজে ভালো খেলেছে এবং সেই সাথে ক্যাপ্টেন্সিতেও দেখিয়েছে মুন্সিয়ানা। টস বাদে বর্তমানে সব জায়গায় সেরা এখন লিটন।